আইটেম আছে।
ব্যক্তিগত কারণ হলে কিন্তু আমজনতাও আছে, তাদেরও নানান মানে ব্যক্তিগত বিষয় আছে।
বুবলিকে টেক্কা দিয়ে ননদের সাথে মাওয়া ঘাটে ইলিশ ভাজা খাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। কত মজা করছে অবশ্যই দেখবেন ভিডিওতে। হ্যাঁ প্রিয় দর্শক, সতীন বুবলিকে টেক্কা দিতে ননদকে নিয়ে পদ্মা পাড়ে মাওয়া ঘাটে ইলিশ ভাজা খেতে গিয়েছিলেন অপু বিশ্বাস, এমনটাই মনে করেছে বেশ কিছু দর্শকবৃন্দ। কেননা একদিকে বুবলি যেমন অপুকে টেক্কা দিতে সাকিবের বাড়িতে সন্তান নিয়ে বেরিয়ে তা গণমাধ্যমে প্রচার করেছেন, ঠিক তেমনি করে অপু বিশ্বাস আবার ননদকে নিয়ে মজা করে ঘুরে বেড়াচ্ছে। তাই তার বিস্তারিত আপনারা অবশ্যই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস সতীনকে এবার টেক্কা দিতে ননদের সাথে করে মাওয়া ঘাটে যেয়ে অনেক মজা করে বেগুন ভাজি এবং ইলিশ মাছ ভুজিয়ে এবং ইলিশ মাছের মাথা দুজন মিলে একসঙ্গে ভর্তা করে খেতে দেখা গিয়েছে একটি ভিডিওতে, যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এবং অপর প্রান্তে বুবলি তার সন্তানকে নিয়ে সাকিবের বাড়িতে বেশ সুন্দরভাবে সময় কাটাচ্ছে এবং সেই ভিডিওটি সুন্দরভাবে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে ছড়িয়ে পড়েছে নেট পাড়ায়। তবে সাকিব অপুর সংসারে যেন কালসাপ হয়ে এসেছিল বুবলি, তবে এবার যেন সবকিছুই ঘোলাসে লাগছে।